রাখাল ছেলেরা তার পাশেই গরু চড়িয়ে বেড়ায় এবং বিশাল বিস্তীর্ণ সবুজ মাঠ, এই মাঠে শত শত গরু চড়ানো হয়।
তার পাশেই
বিল রয়েছে। এই বিলে মৎস্যজীবীরা তারা তাদের মাছ সংগ্রহ করতে এই বিলটিকে সম্পূর্ণরূপে পানি তুলে নিয়ে তলানির মাছগুলোকে ধরছে। চমৎকার বাংলার এক নৈপুণ্যতার দেখা এখানে পাওয়া যাচ্ছে। আসলে ভালো লাগার দৃশ্য এবং এই হিজল বনের পাশেই এই মাঠ ভরা গরু এবং বিলের টাটকা মাছ ওনারা তুলছেন।
আসুন, আপনাদের সাথে নিয়ে প্রকৃতির ছন্দে ভালো লাগার একটু সময় কাটাই।
মরে ফেলে যাচ্ছে।
এটা আইডিয়া দি পয়লা কইলউক্কা আপনে, এসকালে দাম দর করমু নে।
2400 টাকা ডাক আছে ভাই, 1200।
মরি যাবা রে ভাই।
20 টাকা দি পাইবে একটা
যাবে।
এই বিলে মাছ সেচ করে নৌকা ভরে ছোট মাছ রাখা হয়েছে। সুতলি দিয়ে মাছগুলা পাড়ে নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখছেন। তো এ ধরনের দৃশ্য সাধারণত আমরা দেখি না এবং আমাদের চোখে পড়ে। এখানে অনেক মাছ সেখানে ধরার বাকি।
অনেক। বিলের তাজা বোয়াল মাছ, আইড় সবগুলো এখানে রয়েছে। এখনো বড় বড় মাছগুলা আসছে। তো আসলে আমরা এই মাছগুলা সাধারণত দেখি না, খাওয়া তো দূরের কথা। এবং এগুলো যখন বাজারে উঠে তখন এগুলা এই বিক্রি করতে করতে অনেক সময় দেখা যায় খাওয়ার জোগাড় থাকে না। তো তাজা বিলের থেকে যদি কখনো মাছ নিতে চান, আপনার পাশাপাশি কোথাও যদি দেখা যায় বিল, সেচ দিয়ে মাছ ধরা হয়, তখন এইখান থেকে যদি মাছ নিয়ে যান, তাহলে মনে করলেন আপনি তাজা মাছ আপনার পাতে পড়লো। সাধারণত আমরা এই মাছগুলা দেখি না। অনেক ভালো লাগলো, তাই আপনাদের জন্য এই ভিডিওটি করলাম। সবাই ভালো থাকবেন এবং এই ধরনের বিল থেকে মাছ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সকলের জন্য ভালোবাসা, কৃতজ্ঞতা।